আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা গিফট আইডিয়া শেয়ার করব যেটা আপনারা ইজিলি প্যারেন্টসের ওয়েডিং অ্যানিভার্সারিতে দিতে পারবেন, যার মধ্যে থাকবে Islamic calligraphy, wishing card, flower, gift box আর সবই কি ডিআইওয়াই দিবেন, কিছু তো কিনা থাকতে হবে, তাই আরও থাকবে ড্রাই ফ্রুটস। তো চলেন বানিয়ে ফেলি। ফার্স্টে আমি হচ্ছে একটা ক্যানভাসে ক্যালিগ্রাফি আর্টটা করে নিব। এই ক্যালিগ্রাফি আর্টের ডিটেলস ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। আমি জাস্ট এখানে শর্ট ক্লিপগুলো অ্যাড করেছি, কারণ বেশি ক্লিপ অ্যাড করলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আপনাদের সুবিধার্থে জাস্ট ছোট ছোট ক্লিপ অ্যাড করে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হবে। তাছাড়া ডিসক্রিপশানে পুরো ভিডিওটা দেওয়া থাকবে। তারপরে এখানে আমি বানিয়ে নিব একটা উইশিং কার্ড। এখানে আমি বাংলায় লিখেছি, আপনারা চাইলে ইংলিশেও লিখতে পারেন। তো এই উইশিং কার্ডটা হচ্ছে আমি আমার মতো বানিয়েছি, এছাড়া ফোল্ডেবলও বানাতে পারবেন। তারপরে বানিয়ে নিব একটা ডিআইওয়াই বক্স, গিফট বক্স। এর জন্য আমি বিভিন্ন মাপের হচ্ছে কার্টুন কেটে নিয়েছি এবং সেগুলার সাইজও আমি দেখিয়ে দিয়েছি এবং এখন সে অনুযায়ী বসিয়ে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে। একটা নিচের পার্ট, একটা উপরের পার্ট, আর সাইড দিয়ে এইভাবে করে অ্যারেঞ্জ করা থাকবে। এখন এগুলো সবগুলোকে সাদা কাগজে ফোল্ড করে নিব। অন্য কোনো কালার পেপার চাইলেও আপনারা দিতে পারেন। তারপরে এখানে আমি সুন্দর মতো সেট করে নিচ্ছি যে কোনটার পরে কোনটা হবে। এটা হচ্ছে বাইরের পার্ট, যেটা হচ্ছে বাইরে থেকে দেখা যাবে। এটাকে আমি ব্লু কালার দিয়ে কভার করব বাইরের সাইডটা, আর ভিতরটা হোয়াইটই থাকবে। তো এইভাবে করে আমি সেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে যে কোনো কালার ভিতরে এবং বাইরে ইউজ করতে পারেন। তো আমি এগুলাকে এখন সুন্দর মতো আঠা দিয়ে স্টিক করে নিচ্ছি। এখানে ফেভিকল আঠাটা আমি ইউজ করেছি। ফেভিকল দিলে হচ্ছে জিনিসটা কাগজের সাথে ভালোভাবে আটকে থাকে গ্লু গানের চেয়ে। তো আমার এখানে সবগুলা ইয়া হয়ে গেলে, লাগানো হয়ে গেলে আমি কাঁচি দিয়ে অফ ক্যামেরা কেটে আনবো। তো এই তো ফাইনাল লুক। এখন এখানে আমি সুন্দর মতো একটা বক্স বানাবো এই চারটা হচ্ছে টুকরা দিয়ে। আপনারা যেভাবে আমি বানাচ্ছি সেভাবে বানিয়ে নেবেন, তাহলে একটা পারফেক্ট বক্স হবে। আপনারা চাইলে ছোট বড় মাপেও বানাতে পারবেন, সমস্যা নেই। এখানে আমি একটা বড়, যেহেতু আমার গিফটটা ক্যালিগ্রাফি, দেন হচ্ছে ক্যালিগ্রাফির ক্যানভাসটাও বড়, আবার খেজুর দিচ্ছি, তার জন্য হচ্ছে জায়গাটা বড় লাগবে। ক্যানভাস যদি ছোট্ট হয় সে অনুযায়ী আপনার হচ্ছে বক্সটাও ছোট হবে। এমনকি যদি আপনার হচ্ছে খাবার আইটেম বেশি দিতে চান সেক্ষেত্রেও দিতে পারেন। দেন আমি এটা পুরোপুরি লাগানো হয়ে গেলে এটাকে আমি এখন গ্লুগানের সাহায্যে স্টিক করে দিব। এই যে ওভার লেয়ারটা বানিয়েছি বক্সের, এটার সাথে এখানে ফেভিকল আঠা ইউজ করা যায়, বাট অনেক টাইম লাগবে বলে আমি তাড়াতাড়ি করেছি। তো এখানে দেন আমি আবার গ্লু গান ইউজ করে এটার সাথে বক্সটাকে অ্যাডজাস্ট করে দিলাম। তাহলে বক্সটা খুললে জিনিসটা সুন্দর লাগবে। এই তো রেডি হয়ে গেল আমাদের বক্স। এখন সুন্দর মতো ভিতরে খেজুর রাখার জন্য একটা স্পেসিফিক জায়গা করে দিলাম এবং এখানে সুন্দর মতো একটা রিবন বেঁধে দিলে আমাদের বক্স রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবারে বক্সের ভিতরে আমি একটা গোলাপ ফুল রাখার জন্য একটা গোলাপ বানিয়ে নিব। এই গোলাপটা বানানোর প্রসেসিংটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে মানে আমার এই বড় গোলাপটা হচ্ছে লাগেনি। আমি পরে আবার অফ ক্যামেরা একটা ছোটো গোলাপ বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি একটু পরে আপনাদের দেখাবো। আর এই গোলাপ বানানোটা অবশ্যই আপনারা এর আগেও দেখেছেন, অনেক ইজি। জাস্ট একটা গ্লাসের উপরে এই গোল রাউন্ডগুলো রেখে রেখে আঠা লাগিয়ে দিলে হয়ে যাবে। জানি আজকের ভিডিওতে অনেক বকবক করে ফেলছি, তাও একটু ধৈর্য দিয়ে দেখবেন, কারণ ইউটিউবে যতই ঘাটাঘাটি করি না কেন কোনো ইসলামিক বা ভালো কিছু পাই নাই আমি প্যারেন্টসদের ওয়েডিংয়ে গিফট দেওয়ার জন্য, ওয়েডিং অ্যানিভার্সারিতে। তো আমি নিজের মতো যেটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। তো গোলাপটা তো রেডি হয়ে গেল। এখন গোলাপটার পিছনে ফাঁকা ছিল, এর জন্য আমি সুন্দর মতো একটা লাল পেপার লাগিয়ে দিয়েছি। এখানে যদি আরও বেশি কাগজ ইউজ করতাম তাহলে এমনটা হতো না, সুন্দর মতো ফিল আপ হয়ে থাকতো। এখানে আমি গোলাপ রাখার জন্য একটা কার্ডবোর্ডের পিস রেখে দিয়েছি। আর এই যে ছোটো গোলাপটা, এটাকে উঁচু করে রাখার জন্য এখানে গোলাপটা যেহেতু নিচু হয়ে যাচ্ছে, এর জন্য দুইটা ম্যাচের বক্স দিয়ে আমি সুন্দর মতো গোলাপটা উপরে আটকে দিয়েছি, তাহলে গোলাপটা উপর হয়ে থাকবে। এখানে আপনারা চাইলে কার্ডবোর্ড বা ককশিটও ইউজ করতে পারেন। দেন এখন ক্যালিগ্রাফিটা ক্যালিগ্রাফির জায়গায় রেখে দিব। আর দেন আমি হচ্ছে ড্রাই ফ্রুট হিসেবে খেজুর ইউজ করেছি, এই খেজুরগুলো রেখে দিলাম। আর সাথে উইশিং কার্ডটা। এই তো শেষ আমাদের গিফট বক্স বানানো, একটা সুন্দর গিফট মা বাবার জন্য। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চলেন একটা এখানে সিনেম্যাটিক শট নিয়ে আসা যাক। Ready for cinematic shot, let's go.